ফ্রিল্যান্সারদের জন্য মাত্র ৬৯৯০ টাকায় কম্পিউটার দেখাবো। ভাই, ফ্রিল্যান্সারদের জন্য এত টাকায় কম্পিউটার?
ভাই, ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজ করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাই হচ্ছে ফ্রিল্যান্সার যারা হতে চায় অথবা ফ্রিল্যান্সার যারা মানে বর্তমানে যারা ফ্রিল্যান্সিং করে, ইয়েস এক্স্যাক্টলি, মাত্র ৬৯৯০ টাকায়।
এটা হলো আপনার জি ভাই, ফ্রিল্যান্সিং কাজ করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে ভাই পিসি দিয়ে। জি ভাই, জি ভাই, জি ভাই,
তো ফ্রিল্যান্সারদের জন্য আজকে কম্পিউটার দেখাবো দর্শক। অস্থির অস্থির সব কম্পিউটার কিন্তু এখানে রাখা আছে। এই মুহূর্তে আমরা যেখানে আছি সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে আমরা আছি Zone Tech BD তে।
জি ভাই।
ওকে, ইমন ভাই আমাদের সাথে আছে। এখানে কিন্তু অনেকগুলো কম্পিউটার রাখা আছে, মনিটর সহ, আপনি কম্পিউটার সেটআপ সহ সব ধরনের কম্পিউটার এখানে পেয়ে যাবেন, বিভিন্ন কনফিগারেশনের পেয়ে যাবেন। যারা আজকে লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন আর নিয়ে নেবেন আপনার পছন্দের কম্পিউটার। তারপর ফ্রিল্যান্সারদের জন্য এত কম টাকায় কম্পিউটার কিন্তু আর কেউ দিতে পারবে না।
জি না ভাই, কেউ দিতে পারবে না ভাই।
ওকে, তো চমৎকার ভাই, আপনার কাছে কি কি আছে আজকে আমরা লাইভে দেখাবো?
জি ভাই।
আচ্ছা, তো শুরু করেন।
ভাই, ফার্স্টে যে প্যাকেজটা দেখবো এটা আপনার ফ্রিল্যান্সিং এর জন্য যে কাজগুলো করবে, ফটোশপ যে যে ধরনের কাজ করতে পারে সব ধরনের কাজ করতে পারবে ভাই, সব ধরনের কাজ।
আচ্ছা আচ্ছা, ছবি এডিট করতে পারবে, ফটোশপের কাজ করতে পারবে, ও কেউ যদি ওয়েবসাইট ডেভেলপ করতে চায় ওয়েবসাইট ডেভেলপ করতে পারবে।
জি ভাই, ফ্রি ফায়ারের কাজও করতে, মানে গেম সব ধরনের, মানে গেম খেলতে পারবে, গেমও খেলতে পারবে ভাই।
আচ্ছা, গেমও খেলতে পারবে। ওকে, চমৎকার। আচ্ছা, কি কি কনফিগারেশন আছে আমরা একটু শুরুতেই দেখাই।
ভাই এটা হলো আপনার কোর i3 পিসি থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 320 জিবি হার্ড ডিস্ক থাকবে ভাই। এটা 24 ঘন্টা ইউজ করতে পারবে এই পিসিটা দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, core i3,
core i3 61-এর motherboard থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 320 জিবি হার্ড ডিস্ক থাকবে ভাই, hard disk থাকবে।
ওকে, 320 জিবি hard disk থাকবে।
জি ভাই,
ওকে, চমৎকার। এই কম্পিউটারটার প্রাইস কত তাহলে?
মাত্র ৬৯৯০ টাকা ভাইয়া, ৬৯৯০ টাকা ভাইয়া।
আচ্ছা, মাত্র ৬৯৯০ টাকায়। ইয়েস, দেখেন মাত্র ৬৯৯০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অস্থির একটা কম্পিউটার।
জি ভাই। ভাই অনেক ভিউয়ার্স বলে একটা পিসি খুলে দেখা যাবে পিসির।
হ্যাঁ হ্যাঁ, আসলেই পিসি খুলে দেখাতে চায়, অনেকেই বলতে চায় যে ভাই ভেতরে কি অবস্থায় আছে একটু দেখান, যেহেতু এগুলো ইউজ পিসি।
জি ভাই,
কি রে ভাই এত জোরে ফালাইলেন কেন?
ভাই কিচ্ছু হবে না ভাই, এগুলো একদম।
কিচ্ছু হবে না।
এই পিসির হলো আপনার এসপি পাওয়ার সাপ্লাই, এসপির মাদারবোর্ড, এসপির কেচিং, ফুল সেট আপ এসপি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও মাই গড, মানে এভাবে ফালাইলে অনেক, মানে ফুল বডি কি হচ্ছে আপনার ইয়ের মেটালের, ফুল বডি মেটালের।
এটা খুবই মজবুত ভাই, যেটা আপনি ফালাই দিন কিচ্ছু হবে না ভাই, একদম ফ্রেশ, খুবই মজবুত ভাই, একদম মেটালের ভাই। জি ভাই, জি।
দেখেন, আচ্ছা এখানে হচ্ছে কি, এটা হিটসিং।
এটা হলো হিটসিং ভাই, হিটসিং।
আচ্ছা, এটা মূলত এই পাশে কি ফ্যান, কুলার।
এটা কুলার, কুলার ভাই, কুলার ফ্যান। জি জি।
আচ্ছা কুলার, আর এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই।
এটা পাওয়ার সাপ্লাই এসপির, মাদারবোর্ড এসপি, আর এটা ডিভিডি রোম।
ওকে, আচ্ছা ডিভিডি রোম।
এই পিসিটা আপনার 32 জিবি পর্যন্ত র্যাম করতে পারবে ভাই, 32 জিবি পর্যন্ত র্যাম করতে পারবে।
ওকে, 32 জিবি পর্যন্ত। কয়টা স্লট আছে র্যামের?
চারটা স্লট আছে ভাই, এটা 32 জিবি, এটা i3 থেকে i7 পর্যন্ত করতে পারবে ভাই।
4টা স্লট, দেখেন। ওকে,
হার্ড ডিস্ক, এসএসডি যেভাবে সেভাবে আপডেট করতে পারবে ভাই এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন অবস্থা, মানে যেভাবে খুশি সেভাবে করতে পারবে।
জি ভাই, সেভাবে আপডেট করতে পারবে ভাই এটা।
অসাধারণ, দেখেন মানে একটা কম্পিউটারের ভেতরে আপনি দেখলে বুঝবেন যে কতটা ফ্রেশ।
জি ভাই, এটার পিছনের কন্ডিশনটাও একদম ফ্রেশ ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন,
আপনার ইউএসবি পোর্ট, আপনার ভিজিএ পোর্ট, সব ল্যান্ড পোর্ট আছে, সব কিছু আছে ভাই।
ল্যান্ড বোর্ড আছে। হুম হুম আচ্ছা, ওকে, একেবারে মানে ফ্রিল্যান্সারদের জন্য অস্থির কম্পিউটার, যারা নিতে চান এটা নিতে পারবেন।
যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবে এটা দিয়ে।
ভাই, আপনার কাছে তো মনিটরও আছে।
ভাই, মনিটর অ্যাভেলেবল কালেকশন ভাই,
আচ্ছা, মনিটরের কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে। আপনারা যারা নিতে চান আপনারা কম্পিউটারের সাথে মনিটর আলাদা করেও নিতে পারবেন। কেউ যদি চান যে ভাই আমি শুধু মনিটর নিব, তাও নিতে পারবেন।
সেটাও নিতে পারবে ভাইয়া।
আবার কেউ যদি চান শুধু পিসি নিব, তাও নিতে পারবেন।
এই পিসিটার সাথে আপনার 20 দিনের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া।
আচ্ছা, 20 দিনের replacement guarantee, life time service warranty.
জি ভাই, life time service warranty, service warranty ভাই। জি ভাই,
Yes, তার মানে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টির মধ্যে হচ্ছে কি কি ইস্যুর কারণে রিপ্লেসমেন্ট পাবে?
20 দিনের ভিতরে আপনি যদি মনে করেন না এটা দিয়ে আমার হচ্ছে না, আর একটা আপডেট করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে যদি কেউ চায় যে না আমার এইটা দিয়ে কাজ হচ্ছে না, আমার আরেকটু আপডেট দরকার,
এক্সচেঞ্জ অফার আমাদের এখানে আছে ভাই। জি ভাই, জি ভাই, 20 দিনের ভিতরে যদি মনে করেন খুদ পরিমাণ প্রবলেম দেখা যায়, সাথে সাথে নিয়ে আসবে, সাথে সাথে আমরা চেঞ্জ করে দিব, সাথে সাথে চেঞ্জ ভাই।
হুম হুম সাথে সাথে চেঞ্জ করে দেবেন। ওকে, অসাধারণ ভাই। এর পরে কোনটা দেখাবেন?
এরপরে যেটা দেখাবো এটা হলো কোর টু পিসি ভাই, যারা মানে অফিসিয়ালি কাজ করবে, এক্সেলে কাজ করবে, পাওয়ার পয়েন্টের কাজ করবে, অফিসিয়ালি সব ধরনের কাজ করতে পারবে ভাই।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, অফিসিয়াল সব কাজ করতে পারবে।
এটার সাথে আপনার 4 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে।
হুম হুম
এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা ভাই, 4500 টাকা।
অনলি 4500 টাকা।
জি ভাই,
আরে বাবারে, মানে 4500 টাকা।
জি 4500 টাকায়।
আচ্ছা, এইটার কনফিগারেশন আবার বলেন তো।
এটা হলো আপনার কোর টু পিসি থাকবে, 4 GB RAM থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র 4500 টাকা।
Core two door, 500 GB hard disk. ওকে, মাত্র 4500 টাকা।
জি
ভাই, এই যে 4500 টাকা দিয়ে একটা কম্পিউটার কিনলো, সে সারা জীবন ফ্রি সার্ভিস পাবে।
জি অবশ্যই ভাই, আমাদের সারা 64 দিলে দিতে পারবো ভাই।
আচ্ছা, মানে সারা বাংলাদেশে দিতে পারবেন। আচ্ছা, কিভাবে পাঠান আপনারা?
জি ভাই, আমরা ঢাকার যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এজার কুরিয়ার, এই কুরিয়ারে পাঠিয়ে থাকি। 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার প্রোডাক্ট পেয়ে টাকা দিয়ে তুলে নিয়ে যাবে।
ওকে, কেউ যদি সরাসরি আসতে চায় কোথায় আসবে?
সেটাও আসবে ঢাকা মিরপুর 10 নাম্বার ফলপট্টি মসজিদ গলি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জবেদ আলি টাওয়ারের তৃতীয় তলায় Zone Tech BD.
হুম হুম আচ্ছা, সরাসরি আসতে পারবেন, তাদের ঠিকানা কিন্তু দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন করবেন অথবা তাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে কিনতে পারবেন আপনার পছন্দের কম্পিউটার।
অবশ্যই নিতে পারবে। আবার যদি মেট্রো রেলের পিলার ফলো করে 289 নম্বর পিলারের পশ্চিম পাশে গলি, যেটা আপনার ফলপট্টি মসজিদ গলি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জবেদ আলি টাওয়ারের তৃতীয় তলায়।
ঢাকার আচ্ছা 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 আচ্ছা, ওকে, সরাসরি চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন।
জি ভাই, জি ভাই,
এখন আমাকে বলেন যে ভাই, কেউ যদি কম্পিউটার, ধরেন আপনি তো শুধুমাত্র কম্পিউটার পিসির দাম বলতেছেন, এর সাথে যদি কেউ মনিটর একসাথে নিতে চায়, হ্যাঁ
জি জি ভাই, অবশ্যই নিতে পারবে ভাই। 17 ইঞ্চি মনিটর দিয়ে যদি এই দুইটা একসাথে নেয়, যেমন দেখেন এটা হলো বেনকিউ ব্র্যান্ডের, এটাও আপনার Japanese brand.
একসাথে যদি কেউ নেয় সেট আপ করে, হ্যাঁ Okay, হ্যাঁ হ্যাঁ, মাত্র,
Full set up যদি নেয় এটা আপনার 8500 টাকা। 8500 টাকার ভিতরে ভাই গিফট আইটেম কিন্তু সব কিছু আছে ভাই।
তাই নাকি? কি কি আছে?
এই যে আপনার দুইটা মানে কিবোর্ড আছে, অরিজিনাল পাওয়ার কেবল, ভিজা কেবল সবগুলো আছে।
ওকে,
তারপর আপনার এসপি ডেল মাউস যেভাবে সেভাবে নিতে পারবে ভাই, সমস্যা নাই।
আচ্ছা, হুম হুম মাউস, হুম হুম
হ্যাবিটের একটা স্পিকার আছে, হ্যাবিটের।
হ্যাবিটের, তার মানে হচ্ছে কেউ যদি কম্পিউটার এবং আপনার মনিটর একসাথে এই ফুল সেটআপ নেয়, তাহলে কিন্তু বাকিগুলো গিফট পেয়ে যাবেন।
জি ভাই, ফুল সেট। জি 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 অবশ্যই ভাই,
মানে কিবোর্ড, মাউস এবং কেবল, অরিজিনাল কেবলগুলো, সাথে হচ্ছে মাউস প্যাড ট্যাড কিছু দিবেন না?
অরিজিনাল কেবল সব কিছু দেবো ভাই, সব কিছু আছে।
মাউস প্যাডও আছে, দেখছেন সব কিছুর সাথে থাকবে।
এই যে মাউস প্যাড,
ওকে, তার মানে ফুল সেটআপ নিলে এগুলো এক্সট্রা ফ্রি। আর যদি এইচপি ব্র্যান্ডের কেউ যদি চায় যে আপনি ফুল সেটআপ নেবেন, তাহলে এগুলো গিফট পাবেন।
মাউস প্যাড একদম এইচপি ব্র্যান্ডের, সব কিছু আছে।
আবার কেউ যদি আলাদা শুধু করে শুধু পিসি নেয়, তাহলে এগুলো গিফট থাকবে না, এগুলো গিফট আর থাকবে না।
শুধু মনিটর সেটাও নিতে না, না ভাই এগুলো থাকবে না, না থাকবে না।
তখন শুধুমাত্র কম্পিউটার দাম 4500 টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি নিতে পারবে।
4500 টাকা দিলে নিতে পারবে ভাইয়া।
ওকে, এরপরে কোনটা দেখাবো?
এরপরে যে প্যাকেজটা দেখাবো ভাই, এটা হলো আপনার core i5, Core i5-এর PC, 8 GB RAM থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র 9500 টাকা ভাই।
Core i5। okay,
আপনার লাইভ দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল অফার আছে ভাই।
ওরে বাপরে, তাই নাকি?
জি ভাই, এটার উপরে অফার ভাই, আপনার লাইভ দেখে যারা আসবে ভাই।
মানে এইটার উপর আবার অফার। আচ্ছা, এটা তাহলে আবার বলেন এটা। ওকে, এটা কিন্তু দেখতে অনেক স্মার্ট।
এটা স্মার্ট, আবার ভিতরে কন্ডিশনটা আপনি জাস্ট দেখেন ভাই,
আচ্ছা, একটু দেখাই দেন, দেখতে কিন্তু সুন্দর, ছোটখাটো বডি, অনেকেই কিন্তু টেবিলের উপর রাখতে সুবিধা, ফ্রেশ একেবারে, দেখেন কি দারুণ।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন। লেনোভোর ভিতরে লেনোভো থিঙ্ক সেন্টার এম সিরিজের ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এম সিরিজের লেনোভো থিঙ্ক সেন্টার।
জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের, ভিতরে কন্ডিশনটা দেখেন ভাই,
বাহ, দেখেন একটু দেখাই দেই আমরা আপনাদেরকে। দর্শক যারা আমাদের সাথে আছেন লাইভে যুক্ত থাকবেন। এই যে দেখেন, ওকে, ইয়েস, দারুণ, খুবই সুন্দর সিস্টেম।
সিস্টেম অনেক।
আচ্ছা, এই যে দেখেন, বা এটা কি?
এটা হলো আপনার ডিভিডি, এটাও আপনার 32 জিবি র্যাম করতে পারবে, এটা i5 আছে, i7 করতে পারবে ভাই।
ডিভিডি। ওকে, হুম হুম, আচ্ছা, অনলি 9500।
এটা মাত্র 9500 টাকায় ভাই, 9500 টাকায়।
আচ্ছা,
এটার ভিতরে আপনি যে কিবোর্ড মাউসগুলো দিচ্ছি,
হুম হুম,
8 GB keyboard mouse, 8 GB, এটার সাথে 8 GB keyboard mouse, জাস্ট আপনার লাইফ একসাথে কম্বো ভাই, কম্বো এটা।
8 GB এটার সাথে, 8 GB keyboard mouse, এটা কিবোর্ড এবং মাউস একসাথে কম্বো, দেখছেন কি সুন্দর gaming keyboard, gaming keyboard.
জি, gaming keyboard, এটা
Okay, চমৎকার। আচ্ছা, তো এই কম্পিউটারটার প্রাইস আপনি যেটা বললেন, এর থেকেও আবার ডিসকাউন্টও আছে আমাদের ভিডিও দেখে আসলে, তাই নাকি?
ডিসকাউন্ট আছে। জি ভাই, অবশ্যই ডিসকাউন্ট আছে। এগুলো সব কিছু দিয়ে আপনার লাইফ দেখে যে বললাম যে আকর্ষণীয় অফার ভাই, ইন্টারনেট রিসিভার সহকারে, ইন্টারনেট রিসিভার সহকারে
আচ্ছা দেখি, হুম হুম, ওকে, আচ্ছা, সব কিছু দিয়ে, তাই নাকি? আচ্ছা, মানে এটা দিয়ে হচ্ছে ওয়াইফাই এর মাধ্যমে নেওয়া যাবে, তার তুরের ঝামেলা নাই, রিসিভার, ইন্টারনেট রিসিভার।
ওয়াইফাইয়ের মাধ্যমে চালাতে পারে, ওই তারের ঝামেলা আর হবে না ভাই, কোনো ঝামেলা রিসিভার ভাই, জি ভাই,
ওকে, তাহলে এই যে কম্পিউটার আপনারা দেখতে পাচ্ছেন, মনিটর যদি আলাদা করে নিতে চান মনিটর দাম আলাদা।
অবশ্যই ভাই,
আচ্ছা, মনিটর দাম আলাদা, এক একটা সাইজ অনুযায়ী এক একটা প্রাইস।
এক একটা প্রাইস ভাই, হ্যাঁ সবই বলবো
আমরা মনিটর দামও বলবো, তার আগে আমরা এটা একটু দেখাইনি। এখানে ফুল আপনারা দেখতে পাচ্ছেন, বা এটা কম্পিউটার নিলে এগুলো গিফটের সাথে, তাই নাকি?
অবশ্যই ভাই। জি না, মনিটর না, মনিটর নিতে হবে, মনিটর সহকারে নিতে হবে ভাই।
মনিটর ছাড়া, মনিটর সহ নিলে, আচ্ছা মনিটর সহ নিতে হবে, তাহলে কিন্তু এই গিফটগুলো পাবেন।
জি ভাই, জি
মনিটর ছাড়া নিলে আবার এই গিফট পাবেন না।
এ পাবে না,
আচ্ছা, সুন্দর। তো এটা তাহলে প্রাইস হচ্ছে কত?
মাত্র 9500 টাকা ভাই।
9500 টাকা।
জি ভাই, এই মনিটর সহকারে যদি নেয় ফুল সেট আপ লেনোভো নিতে পারবে ভাই।
কেউ যদি মনিটর নেয়, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো, 4000 টাকা, একদম।
ওরে তাই তো, একদম নতুনের মতো, তাও আবার লেনোভোর, দেখছেন একদম নতুন, অস্থির।
জি ভাই, লেনোভোর ফুল সেট আপ 13,500 টাকার ভিতরে 8 জিবি কিবোর্ড, মাউস, স্পিকার যা লাগে সব কিছু নিতে পারবে, যা বাসায় নিয়ে চালাবে।
আচ্ছা ওকে, সব নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন অস্থির একটা সেটআপ, যারা নিতে চান এই সেটআপের প্রাইস মাত্র পুরাটা 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা ভাই, 13,500 টাকা।
দেখছেন এত কমে আপনারা কম্পিউটার নিতে পারবেন 13,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, একদম ফ্রেশ কন্ডিশন। জি ভাই,
আর আবার এগুলো কি কনফিগার কি চেঞ্জ করা যায়, বাড়ানো যায়,
অবশ্যই র্যাম 32 জিবি করতে পারবে, হার্ড ডিস্ক 500 জিবি আছে, 1 TB, 2 TB, SSD, যেভাবে সেভাবে।
generation change করা যায়?
এটা জেনারেশন চেঞ্জ করা যাবে না, এটা প্রসেসরটা চেঞ্জ করতে পারবে, এগুলো সব ধরনের কাজ করতে পারবে।
জেনারেশন, আচ্ছা ওকে, প্রসেসর চেঞ্জ করা যাবে।
জি ভাই, প্রসেসর চেঞ্জ করতে পারবে।
ওকে, প্রসেসর চেঞ্জ করা যাবে, আপডেট প্রসেসর নেওয়া যাবে।
জি ভাই, আপডেট
ওকে, তো এই ফুল সেটআপের দাম হচ্ছে 13,500 টাকা। কেউ যদি আলাদা করে কম্পিউটার শুধু নিতে চায় তাহলে তার জন্য 9,500 টাকা।
13,500 টাকা ভাই, 500 টাকা।
ওকে, এরপরে কি দেখাবো আমরা?
এরপরে যেটা দেখাবো, অবশ্যই ভাই
মনিটরগুলোর দাম বলে দিতে পারি। আচ্ছা, আর কোনো সেটআপ আছে যেগুলো আমরা কম্পিউটারগুলো দেখাবো?
আছে আছে ভাই, আছে আছে ভাই।
একটু দেখাই। হ্যাঁ
তারপরে যে প্যাকেজটা দেখাবো এটা হলো আপনার Core i3,
হ্যাঁ, Core i3।
Core i3, এটা হলো আপনার থার্ড জেনারেশনের PC, Core i3 third gen.
আচ্ছা okay, হুম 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 আচ্ছা,
এটা আপনার 4 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা ভাই।
মাত্র 8,500। ওরে তাই,
এই পিসিটাও একদম ফ্রেশ কন্ডিশন, এইচপি ব্র্যান্ডের, একদম নতুনের মতো, এইচপি ব্র্যান্ডের Core i3, সবকিছু লেখা আছে ভাই।
হুম হুম বাহ, ওকে, ইয়েস।
ভিতরের কন্ডিশনটা ওইটাও দেখাই ভাই,
হুম হুম ভেতর কন্ডিশনটা দেখাই।
একদম নতুনের মতো ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম হুম একেবারে মনে হচ্ছে ফ্রেশ, দেখেন নতুনের মতো লাগতেছে।
জি ভাই, এটা 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র 8,500 টাকা ভাই, 8,500 টাকা ভাই।
হুম হুম অনলি 8,500। ওকে, অনলি 8,500 টাকায় আপনারা এই চমৎকার কম্পিউটারটা কিন্তু নিতে পারবেন। ঠিক আছে, এর সাথে মনিটর নিলে মনিটর দামটা আলাদা।
মনিটর দাম আলাদা ভাই, 17 ইঞ্চি মনিটর নিলে 12,500 টাকা, আপনার 19 ইঞ্চি মনিটর নিলে 13,500 টাকা।
আবার যদি মনিটর, হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটার সাথে কিবোর্ড মানে স্পিকার সব কিছু আছে ভাই, কিবোর্ড মাউস স্পিকার সব কিছু আছে ভাই, একদম
আচ্ছা আচ্ছা, এর সাথেও স্পিকার আছে। ওকে, দেখেন speaker, keyboard, mouse, mouse pad সব আছে।
সব কিছু সব সহকারে ভাই।
ওকে ওকে ওকে, দারুণ। তাহলে এই হচ্ছে, হুম হুম আচ্ছা, 4 gen।
তারপরে যে প্যাকেজটা দেখবো এটা হলো আপনার 4 generation, Core i5 4 gen, 8 GB RAM থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র 11,500 টাকা।
হুম হুম ওকে, অনলি 11,500।
এই পিসিটা একদম নতুনের মতো ভাই, এই নতুন বললেই চলে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম নতুনের মতো ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন, HDMI পোর্ট সব পোর্ট আছে ভাই, একদম।
বাহ, এই দেখেন পোর্ট গুলো সব আছে, এখানে আবার ফ্যানও আছে।
জি ভাই, সব কিছু আছে।
এই যে দুইটা ফ্যান, ডুয়েল ফ্যান।
এটা একটু খুলে দেখাই ভাই,
আচ্ছা খুলে দেখান, হ্যাঁ দেখি খুলে দেখায় দর্শক আপনাদেরকে। এই যে দেখেন, ওয়াও,
একদম নতুনের মতো ভাই। এটা হলো ডেল ব্র্যান্ডের, এটা 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র 11,500 টাকা ভাই, 11,500 টাকায়।
হুম হুম 11,500 টাকা মাত্র।
Power supply Dell, motherboard Dell, সব কিছু ডেলের থাকবে ভাই, মাত্র 11, একদম ফ্রেশ ভাই।
হুম হুম ওকে, একেবারে ফ্রেশ। আচ্ছা, এই কম্পিউটারগুলো আপনারা কোথা থেকে আনেন?
এটা হলো বিভিন্ন অফিসিয়ালি যে প্রজেক্ট ইউজ হয়, প্রজেক্টের মাধ্যমে টেন্ডারের মাধ্যমে আমরা নিয়ে এসে পড়ি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রজেক্টের মাধ্যমে আপনারা নিয়ে এসে থাকেন।
জি ভাই, জি জি
ওকে, অনেক জায়গায় দেখা যায় অফিসে ইউজ হয়, বেশ কিছুদিন ইউজ হওয়ার পরে
জি এই পিসিগুলো 24 ঘন্টা চালাতে পারবে ভাই। এই পিসি দিয়ে আপনি ফটোশপ, মানে ফটোশপের পাওয়ার পয়েন্ট, যা ধরনের সব ধরনের কাজ করতে পারবে ভাই, সব কাজ করা যাবে ভাই, উড়াধুরা চালাবে ভাই।
24 ঘন্টা সব করা যাবে। ইয়েস, মানে আপনি উড়াধুরা চালাবেন। ওকে, এছাড়া তো নতুন কম্পিউটারও আপনাদের কাছে আছে না?
অবশ্যই ভাই, আমাদের কাছে যে আপনার রাইজেন প্রসেসর আছে, আপনার Core i5 10 gen, Core i5, সব ধরনের উপরে সব ধরনের আছে, যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবে ভাই, সমস্যা নেই ভাই,
হ্যাঁ হ্যাঁ, নতুন ক্যাচিং সহ আছে। আচ্ছা ওকে, দেখেন একদম আপনি যদি নতুন সেটআপ করে নিতে চান, নতুন সেটআপও তাদের কাছে আছে।
নিতে পারবে।
ইউজ সেটআপ তো আমরা দেখাই দিচ্ছি।
জি ভাই।
এরপরে আর কোনটা আছে প্যাকেজ?
এরপরে যে প্যাকেজটা দেখাবো ভাই, এটা হলো আপনার যারা গ্রাফিক্সের কাজ করবে, এক্সেলের কাজ করবে, বড় মানে ভালো ধরনের কাজ করবে, তাদের জন্য এই পিসিটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, একটু মানে ভারী কাজ যারা করবে।
ভারী কাজ করবে তারা, তাদের জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ভারী কাজের জন্য ভাই কম্পিউটারের মানে ইয়েটাই তো সেই সুন্দর।
এটা হলো আপনার কোরাই, এটা একদম ফ্রেশ কন্ডিশন এসপি।
বাহ, দেখছেন এইচপির।
এটা হলো আপনার যদি ফালাই কিচ্ছু হবে না ভাই, এটা হলো আপনার কিচ্ছু হবে না।
হুম হুম, ওরে বাবা, ধাপ ধাপ করে ফালাইতেছে, কিচ্ছু হবে না।
এটা হলো আপনার Core i5, 8 GB RAM থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র 16,500 টাকা, তাও আবার 6 জেনারেশন, Core i5 6 generation.
আচ্ছা আচ্ছা, তাও আবার 6 gen.
এটা ভিতরে কন্ডিশনটা দেখেন, এটাও একদম ফ্রেশ কন্ডিশন, কিচ্ছু হবে না ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, দেখি। হ্যাঁ হ্যাঁ, ও দেখেন অবস্থা।
এটা আপনার DDR4 8 GB RAM থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে।
হুম হুম, ওকে, হুম হুম,
এটা হলো Core i5 6 gen, এটা 16,500 টাকা ভাই, 16,500 টাকা ভাই।
16,500, 16,500।
জি,
ইয়েস, দেখেন মাত্র 16,500 টাকায় অসাধারণ এই কম্পিউটারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন যারা নিতে চান।
1500 টাকা ভাই,
এটা দিয়ে কিন্তু ভারী কাজ করা যাবে, মানে এইটা একটু প্রাইসটা যেহেতু বেশি।
সব ধরনের কাজ করতে পারবে। ফ্রি ফায়ার, পাবজি, ফটোশপের কাজ, এক্সেলের কাজ, যা মানে কম্পিউটার জগতে যত ধরনের কাজ সব ধরনের কাজ করতে পারবে,
আচ্ছা, এই কনফিগারেশনের কম্পিউটার কেউ যদি নতুন বানিয়ে নিতে চায় বাজার থেকে, সেটাও নিতে পারবে।
সেটাও নিতে পারবে ভাই। জি, ওইটা আপনার এই 20 সামথিং এরকম কিছু আসবে, 20-এর উপরে যাবে।
দামটা কেমন আসবে তখন? 20। আচ্ছা, মানে 20-এর উপরে অ্যাটলিস্ট। আর এটা আপনারা দিচ্ছেন ইউজ দেখে 16,500 টাকা, 24 ঘন্টা চালাতে পারবেন।
16,500। এটা 24 ঘন্টা চালাতে পারবে ভাই, ব্র্যান্ডের পিসি 24 ঘন্টা চালাতে পারবে।
ওকে ওকে ওকে, চমৎকার, এটাও আমরা দেখে ফেললাম।
জি ভাই,
এখানে আরো অনেক পিসি আছে, আসলে আমরা একটা লাইভে সব দেখানো আমাদের জন্য কঠিন হয়ে যায়।
জি ভাই।
এরপরে কোনটা দেখাবো?
তারপর মনিটরগুলো থাকবে ভাই।
মনিটর দেখাই দেয়। হ্যাঁ, মনিটর গুলো আমরা দেখাই দিই, এগুলো থাকুক এখানে।
জি ভাই,
আমরা মনিটর দেখাবো। এক একটা সাইজের মনিটরের জন্য কিন্তু প্রাইস এক এক রকম, ঠিক আছে?
এটা হলো আপনার লেনোভোর 17 ইঞ্চি মনিটর, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন, এক পিছনের একদম ফ্রেশ কন্ডিশন।
খুবই সুন্দর আসলে। হ্যাঁ, আচ্ছা, এত কম, মাত্র 4000 টাকায় মনিটর দর্শক।
এটা মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকা ভাই। এটার সাথে আপনার 20 দিনের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে মনিটরের ক্ষেত্রে। পিসির ক্ষেত্রে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, মানে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কত দিনের সার্ভিস?
জি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি,
ওকে, এরপরে?
তারপরে দেখাবো এটা আপনার ডেলের মনিটর, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম হুম, বাহ,
এটা হলো আপনার হোয়াইট অ্যাঙ্গেলের, এটা স্কোয়ার, এটা হোয়াইট, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার, এটাও 17 ইঞ্চি, এটা মাত্র 4000 টাকা। ডেল মনিটর, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা কোনো ডট বা কোনো পিক্সেল থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন।
কিচ্ছু নাই। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এরপরে?
তারপরে দেখাবো ভাই স্যামসাং মনিটর, যেই মোবাইলগুলো আপনার ভাঙ্গিয়া যদি চুরমার হয়ে যায় তাও মনিটর ডিসপ্লে ঠিক থাকে।
হুম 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 হুম, তাই?
জি ভাই, এটা হলো আপনার একদম স্যামসাংয়ের 17 ইঞ্চি মনিটর, একদম ফ্রেশ কন্ডিশন, এটাও 4000 টাকা ভাই, এটাও 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 4000। আচ্ছা আচ্ছা, অনলি 4000।
তারপরে যে মনিটরটা দেখবো এটা হলো লেনোভোর 19 ইঞ্চি, এই পিসির সাথে যারা মিলিয়ে নিবে একদম Lenovo full setup Lenovo থাকবে, খুবই সুন্দর লাগে।
হুম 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 হুম, বাহ, মানে লেনোভোর পিসি নিবে, সাথে লেনোভোর মনিটর নেবে, যারা মিলিয়ে নিতে চায়।
জি, একদম ফ্রেশ, যারা মিলিয়ে নিতে চায় তাদের জন্য ভাই।
আচ্ছা,
এটা হলো আপনার 19 ইঞ্চি মনিটর, একদম ফ্রেশ, কোনো দাগ বা কোনো পিক্সেল থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা।
অনলি ৫,০০০। আচ্ছা, অনলি ৫,০০০ টাকা, দারুন দারুন।
জি,
আচ্ছা, এরপরে
এরপরে যেটা দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা আপনার একদম ফ্রেশ থাকবে, কোনো দাগ বা কোনো পিক্সেল থাকবে না।
হুম হুম, এটাও মাত্র ৫,০০০।
এটাও মাত্র ৫,০০০ টাকা ভাই, মাত্র ৫,০০০ টাকা ভাই।
ওকে, অনলি ৫,০০০ টাকায়। আচ্ছা, এরপরে
এটাও ডেল, এটা হলে আপনার এটা মডেল আলাদা, এটা মডেল আলাদা। এটাও ডেল, এটাও একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, এটাও ফ্রেশ, এটাও মাত্র ৫,০০০ টাকা ভাই, মাত্র ৫,০০০ টাকা।
হুম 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 অনলি ৫,০০০ টাকায়। আচ্ছা, এক ভাই কমেন্ট করছে, ভাই অর্ডার সিস্টেমটা বলেন, অর্ডার সিস্টেমটা কি আমরা একটু বলি।
যারা ঢাকার বাইরে থেকে নেবে ১,০২০ টাকা অ্যাডভান্স করবে, আর কুরিয়ার মাধ্যমে চলে যাবে, আপনার ওইখান থেকে টাকা দিয়ে তুলে নেবে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ১,০২০ টাকা বিকাশে পাঠাবে, আর বাকি টাকা সে কুরিয়ার থেকে নেওয়ার সময় দিয়ে তুলে নেবে, প্রোডাক্ট দিয়ে সে তুলে নেবে।
বিকাশে পাঠাবে দিয়ে মানে প্রোডাক্ট নিয়ে। জি,
ওকে, এরপরে এরপরে
তারপরে দেখাবো এটা আপনার ২০ ইঞ্চি মনিটর ভাই, ২০ ইঞ্চি মনিটর, এটাও ডেল ব্র্যান্ডের, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা কোনো ডট কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা ভাই।
আচ্ছা, ২০ ইঞ্চি মনিটর। ওকে, হুম হুম, অনলি ৬,০০০ টাকা, অনলি ৬,০০০ টাকায় চমৎকার এই মনিটরটাও পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি।
আচ্ছা, এরপরে আমরা এলজির একটা দেখতে পাচ্ছি।
তারপরে যেটা দেখাবো এটা আপনার যে যারা ওই যে বলছিলাম Core i5 6 Gen, মানে বড় পর্দার কাজ করবে, গ্রাফিক্সের কাজ করবে, তাদের জন্য এই মনিটরগুলো ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, তাদের জন্য।
এটা আপনার একদম কোনো দাগ বা কোনো কিছু থাকবে না, মাত্র ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা ভাই, ৯,৫০০ টাকা, একই প্রাইস, ১৭ ইঞ্চি, ১৭ ইঞ্চি ভাই,
হুম হুম, ৯,৫০০। ওকে, অনলি ৯,৫০০ টাকা। আচ্ছা, আর এটাও তো একই প্রাইস, একই প্রাইস। ওই যে এটা ১৭ ইঞ্চি, ১৭ ইঞ্চি প্রাইস কত? ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা। জি ভাই,
ওকে, তো দর্শক আপনারা বুঝতে পারছেন আজকে আমরা কম্পিউটার মনিটরগুলো দেখিয়ে দিলাম একেবারে রিজনেবল প্রাইসে, একদম সস্তায়। ফ্রিল্যান্সারদের জন্য স্পেশালি ৬,৯৯০ টাকায় কম্পিউটার রয়েছে।
জি।
যারা নিতে চান সরাসরি চলে আসবেন অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা এসে নিতে চান সরাসরি চলে আসবেন মিরপুর-১০ নম্বর।
মিরপুর-১০ নম্বর, ঢাকা,মিরপুর-১০ নম্বর ফলপট্টি মসজিদ গলি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জবেদ আলি টাওয়ারের তৃতীয় তলায়।
ওকে, সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন।
অবশ্যই নিতে পারবে,
ওকে, এছাড়াও যদি কেউ কম্পিউটারের নতুন সেট করে নিতে চান তাদের কাছে কিন্তু নিউ আছে, আপনারা নতুনও নিতে পারবেন, আপনার নিজের কনফিগারেশন অনুযায়ী এখান থেকে নিয়ে যাবেন।
সেটাও নিতে পারবে। জি,
ওকে, তো আজকে আমরা লাইভটা শেষ করে দিব।
অবশ্যই ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।